ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, আয় এসো এসো রে বন্ধু।
আর কোনো গ্রামে আসলাম কেন ঈদ কাটাতে, আমার শহরই ভালো ছিল। গ্রামের পরিবেশটা ভালো, কিন্তু লোকজন ভালো না। কি যে কই রোদ্দুর গরম, আর ভালো ঠেয় না গ্রামে।
আমার চোখে
ও মাজা মজা গেল রে। ওরে আমার নতুন ফ্যান ছেড়ছে রে। এই আমার নতুন ফ্যান ছেড়ছে, ফ্যান দেওয়ার টাকা দেওয়া লাগবে।
এ তুমি কও কি তোমার নতুন ফ্যান? আমি কি তোমার দেহে বাতাইছি নাকি? তুমি সরন্তে
তুমি দেখে বাঁধাও না বাঁধাও, তুমি আমার বাধাইছো কে? আমার বাধাইছো কে? প্যান্ট ম্যান্ট ছিঁড়ে ফুড়ে কি এলাইছো?
আমি তো জানি না, আমি কি তোমার দেহে বাতাইছি নাকি? তুমি সরন্তে এই তো হাজারটা কথা মতো নাকি?
আমার প্যান্টের দাম 4000 টাকা, 4000 টাকা দেওয়া লাগবে।
তুমি যাও সরো।
হ্যাঁ কথাটা তো কি, লোক ডাকো, লোক ডাকো।
সরো সরো। লোক দেখবো কেন? ওই যে আমার সাইকেলে যে রং টং ঠিক আছে। তুমি কোনো কথা কবা না, তুমি
কথা সাথে কথা বলি না। তুমি আমার প্যান্ট ছেড়েছো, প্যান্টের দাম 4000 টাকা, 4000 টাকা দেওয়া লাগবে।
তোমার কথা মতো তুমি যদি মাদক টাদক সেবন করে তুমি।
তুমি সাইকেল তুমি চালাতে না, তা রাস্তায় এসে করতে।
আচ্ছা আমি তো ভালো মতোই চলেছি, তুমি দিনে সাইকেলের সামনে এসে পড়ছো। হ্যাঁ হ্যাঁ, তা মানে তুমি কি আমার গ্রামের লোক পাইছো নাকি?
খাওয়া দাও, খাওয়া দাও, কথা না কয়ে খাওয়া দাও, খাওয়া দাও, কথা না কয়ে।
আমি কিন্তু যাওয়া দেবো তাই
গ্রামের লোক হয় শহরে টাকা দাও, দাও, দাঁড়াও, টাকা দাও, না তো সাইকেল দেবো না, টাকা দাও, সাইকেল নিতে দেবো না নে।
না মহাজামানে ভাবলাম।
কি রে, এই জায়গা দেখুন জ্ঞান জাম উঠতেছে। হ্যাঁ, কোন ব্যাপার নেই, একটু আইতে দেখি কি ব্যাপারটা কি। দুপুর বেলা।
তুমি কোনো কথা কবা না, তুমি আমার লাথি দাও, তুমি
তুমি আমার টাকা দাও।
ও ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে?
কোনো কথা কবা।
আপনারা কি নিয়ে ঝামেলা করছেন?
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই শুনেন, আমি কই কি হয়েছে, আপনি তো মনে করেন দূরিতে দেখছেন আমরা কি কি করতেছি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
হয়েছে কি, আমি এটা ঠিক আছে রিল্যাক্সে যে কিসেন মিশন বয়, হ্যাঁ এই যে সাইকেলে টানে আসতেছি, মানে এমনি মনে করেন গাঁজা মাজা কি বা সালজন খাইয়া এরকম এরকম আসতেছে, ঠিক আছে। আমি টান দিছি, ওইটি আমার সাইকেলের উপর পড়ে গেছে। অনেক কি আমার জরিমানা দাও ভাই। এখন কোন আমার কি কোনো দোষ?
তার কথা শুনছো?
হ্যাঁ, ঘটনা কি সত্যি না কি হয়েছে?
হ্যাঁ, তারপরে এখন আমার কথা শোনেন,
আমি তো দূর থেকে দেখলাম।
সত্যি সত্যি ভাই,
এক ময়ের কথা শুনে তো বিচার করা যায় না। আমি রাস্তা দিয়ে হাঁটে আসতেছি, সে সাইকেল চালা আসতেছে, সে যদি সাইকেল না চালাতে পারে সে রাস্তায় কেন উঠবে? আমি আমার সাইজ নিয়ে যাচ্ছি, সে রাস্তা দিয়ে এসে আমার বাধাই দিয়ে আমার প্যান্ট ছিঁড়ে আছে, প্যান্টের দাম 4000 টাকা, এবার ঈদে কিনছি আমি।
আপনার কথা মতন কি আমি সাইকেল চালাতে পারি না?
এখন আপনি যদি বিচার করেন আমার এই প্যান্টের দাম যেন সে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো,
আমি যে 20 বছর কোনো সাইকেল চালাচ্ছি, আপনি কোন
হুম
আমি তোমাদের একটা কথা বলি।
সবাই কোন ভাই? আপনি আমি আমি আপনার শ্রদ্ধারি ভাই।
আচ্ছা, একটা গ্রামের একটা পথ দিয়ে যাচ্ছিল,
হ্যাঁ
হুম হুম
হয়তোবা সেও খেয়াল করে নেই, তুমি হয়তো বা অন্য মনে ছিল,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হুম
হয়তোবা ঘটনাতে ইচ্ছাকৃত না,
হুম
হ্যাঁ ভাই,
এটা অনাকাঙ্ক্ষিত ভাবে হয়ে গেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য ওনারে বাড়ি পাঠাইলাম।
এখন এটা কি করলে সমাধান হয় সেটা তোমরা চিন্তা করো। এখন আমি একটা কথা বললাম, তোমাকে বললাম, তুমি হয়তো বা রাখতে পারলা না। তোমার পক্ষে বললে তার বিপক্ষে যাবে, বা তার পক্ষে বললে তোমার বিপক্ষে যাবে।
না ভাই আমি শোনেন, আপনার যেটা মনে হয় আপনি সেটা করবেন, আমি আপনার বিশ্বাস করি ভাই।
আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন, আমিও মানিয়ে নেবো আপনি যা বলবেন।
আচ্ছা শোনো, তো আমি একটা কথা বলি,
হ্যাঁ,
হ্যাঁ ভাই কোন।
তোমার প্যান্টের দাম হচ্ছে কত?
আমার প্যান্টের দাম 4000 টাকা।
ওই 4000 টাকার কোনো ফান্ড আছে নাকি? তুমি মানে বয়ান দাও নাকি আমার তুমি?
এটা ঢাকাতে পাঠাইছে, প্যান্ট
ও টাকা
আবার শোনো,
ঢাকাতে পাঠাইছে।
এটা 300 টাকার রিয়ান, আমি সেই দিনও কিনছি ভাই, 300 টাকা দিয়েছে।
আচ্ছা শোনো শোনো, কথা বাদ দাও।
শোন।
সে যেহেতু বলছে যে তার প্যান্টের দাম 4000 টাকা, এখন সে যদি দাবি রাখে তাহলে তো তোমার টাকা দিতে হয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ। না না ভাই শোনেন, এই জায়গায় কথা হচ্ছে কি, আমি তো চালাই যাচ্ছি ভাই, উনি যদি আমার বাধাই, মানে আমি যদি ওনারে বাধাই দিই ভাই, এখন কোনো কথা আছে? কারণ আমি কি ওনার স্ত্রীর বাধাইছি?
না, তাহলে আমি আর কি কথা বলবো, তোমরা তো আমাকে নাই মানো।
ও সরি সরি ভাই, আপনি যা বলেন বলেন।
এখন তুমি যদি পারো, সম্ভব হয় তার প্যান্টের টাকা দিয়ে দাও। এখন কি আর বলবো, আমি কি বলবো, যেহেতু তার ক্ষতি হয়েছে, সে তো বলতেছে যে আমি আঘাতও পাইছি, তাই দেখো তোমরা কি করবো, আমি আর কি বলবো মাঝখানে।
আমার 4000 টাকা দিয়ে দাও। আমি বাড়ির কথা মানিয়ে নিয়েছি, তুমিও মানিয়ে নিয়েছো, টাকা দাও, আমি চলে যাই।
ভাই শোনেন, আপনি গুরুজন মানুষ আর আপনি এই এলাকার উকিল, ঠিক আছে? আমি আপনার কথা শুনলাম, এই যে আজকে ভাবছি বউ বাচ্চারে নিয়ে এটা দেখে একটু গোস্ত মস্ত রান্ধে রান্ধে খাবো।
এখন দাও, সে কি করা যাবে, সে হচ্ছে সমস্যা হয়েছে।
এ ধরো টাকা আছে, আর তুমি শোনো, তোমার কই দিলাম বিটা 4000 মানে 4000 গুরু আছে, কষ্ট করেছি, আপনি গুনে নাও তুমি।
4000 পুরো আছে।
আর শোনো, তোমার আমি কই দিচ্ছি, তুমি আমাকে বাড়ির মধ্যে যদি যাও, তোমার কিন্তু আমি সলা ধরে পারবো বিটা, তুমি কাজটা ঠিক করো নাই।
আচ্ছা,
শোনো, তুমি তো তোমার টাকা বুঝে পেয়েছো না?
হুম, হ্যাঁ, আমি আমার টাকা বুঝে পাইছি।
আচ্ছা যাও, তুমি এখন যাও, এখন থাকলে ঝামেলা হবে, যাও যাও যাও। আচ্ছা রে ভাই, শোনো একটা কথা বলি, তুমি 4000 টাকা দিছো না?
হ্যাঁ ভাই বলেন। হুম।
তুমি তোমার 4000 টাকা ফেরত করতে চাও?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা শোনো, আমি কি বলি সেই সেভাবে চলবা,
হুম। আচ্ছা। হুম হুম হুম।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও ভাই, এই শুনি দাও, শুনি দাও, এমআও এমআও
কি?
ভাই
এমআও।
হুম, হ্যাঁ,
শোনো, আসলে বিচার করলে তো নিরপেক্ষ বিচার করতে হয়,
হ্যাঁ
হুম
আমার তো একটা কথাই স্মরণে ছিল না।
হ্যাঁ।
হুম
সে যেহেতু প্যান্টের তোমার 4000 টাকা দিছে,
হুম।
হুম, আছে।
তাহলে এখন তো প্যান্ট তো তোমার থাকে না,
হ্যাঁ
হুম,
এখন সে তো দাবি রাখছে যে প্যান্ট তার, এখন তাকে প্যান্টটা খুলে দাও।
হ্যাঁ, আমি ফ্যান দাও, আমি ফ্যান দাও, তাহলে কিন্তু ফিরে দেবো।
আমি প্যান্ট দেবো তখন।
দাঁড়া দাঁড়া, আমি আছি, আমি বলতেছি, যেহেতু তুমি প্যান্টের টাকা নিছো, এখন
হ্যাঁ, আমি তোমার কথা কথা শুনবো না, তুমি টাকা দাও।
হুম
তার প্যান্টের দাবি তোমার নাই, বা প্যান্টের মালিক তুমি থাকো না, যেহেতু
হ্যাঁ হ্যাঁ।
হুম,
তুমি টাকা নিছো, যদি টাকা না নিতা সেক্ষেত্রে সে তার টাকা,
আমি এখন যদি প্যান্ট খুলে দিতাম আমি বাড়ি যাবো কেমনে?
হ্যাঁ সে তো দেখবে না, বুঝলে তো সে বলছে।
আমি তো অতটা জানবো না, আমি তো অতটা জানবো না, তোমার নগদ টাকা দিছি না, ফিরে দেবো কিন্তু ফ্যানটা।
আবার আমি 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 দেখতেছি, এখন তুমি প্যান্টটাকে খুলে দিয়ে দাও, কারণ বিচার তো এটা নিরপেক্ষ।
হুম, না, আমি তো প্যান্ট দিতে পারতেছি না, তো আমি যাইতে পারতেছি না।
না না, দাও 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 দাও, কথা বাড়ায় না, দাও।
আমি তো অতটা শুনবো না, আমি তো শুনবো না।
আচ্ছা, তোমার টাকা তুমি নাও, আমার প্যান্ট দরকার নাই।
না শোনো, না সেইটা কেন, প্যান্ট বাবদ তোমার কত টাকা দাবি আছে?
হ্যাঁ, ফ্যান তো আমার 10,000 টাকা দাবি আছে ভাই।
10,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তুমি প্যান্ট বাবদ তাকে 10,000 টাকা দিও।
না, সে আমার 4000 টাকা আমি 4000 টাকা, 10,000
না না না,
না না না, আমি তো বাইক
টাকা দেবো কেন?
সে তুমি প্যান্টের দাম তুমি 4000 টাকা চাইছিল, সে
তুমি না আগে।
হুম
4000 টাকা দিয়েছে। এখন সে বলতেছে প্যান্টের বিপরীতে এখন তাকে 10,000 টাকা দিতে হবে।
হুম,
হুম।
কথা বলো না,
আচ্ছা দেখতেছি।
টাকা দাও মা করতে, নাহলে কিন্তু ফ্যান টানি ছিঁড়ে
এখন তুমি দাও 10,000 টাকা দাও।
তোমার 4000 টাকা আর আমার এনে আছে হলো
দেবো। আমার দাও।
দাঁড়াও,
5,000। আমার এখানে তো ভাই 10,000 টাকা নাই, মোট এখানে 9,000 টাকা আছে, 9,000 টাকা নাই,
এই আমার দিক চাও, তুমি আর 1000 টাকা আমার বাড়ি যাই সন্ধ্যাবেলা দিয়ে দেবা, ঠিক আছে?
আচ্ছা শোনো,
মোট 9,000 টাকা আছে।
হ্যাঁ
আমি নয়।
আর তুমি নিচ্ছ কি? আমি নি বলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাও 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 যাও, এনে ঝামেলা করো না, যাও।
যাও।
আমি তো নিরপেক্ষভাবে মিটিয়ে দিলাম, নাহলে তো এমনি তো বড় জ্ঞান জামাতো।
হ্যাঁ হ্যাঁ ও ভাই, ভাই ভাই দেন ভাই, আমার ঠাডা আমারে দেন।
আচ্ছা শোন,
হ্যাঁ মনে করেন আমার তো
1000, 2000, 3000, 4000, নে। তোর 4000 তুই পাইছিস?
সবাই ভাই।
খুশি তুই?
হ্যাঁ
আচ্ছা যা বাড়ি যা, বাড়ি যা। আর ঝামেলা বেশ নেই, তো আমি ছিলাম বিদায়, তো বিশাল বাইরে বাড়ি হতো। গ্রামে ঈদ কুরবানির সময় সবাই বাড়ি আইসে, যদি বলা বলি হতো তো বিশাল জ্ঞান জামাতো। যাকে অল্প কয় টাকার উপর দিকে আছে, ঝামেলা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
যা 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 যা।
আচ্ছা আল্লাহ হাফিজ ভাই।
চলো যা তালাশ করি তাই হয়, দেখো কি কায়দা। এদের কি হলো আমার কাজটা, এখানে ভালো সাজলাম, ঝামেলাটা মিটেও দিলাম, কিছু টাকাও পালাম, এটা ভালো না? না চলো ওরা ফাইজলাম করে জায়গা হয় না, না মাঝখান দিয়ে কি হলো, আমার কিছু টাকা লাভ হলো, ঝামেলাটা মিটিয়ে দিলাম, এদের কাছে ভালো হলাম, বড় জ্ঞান জমা বাঁধলো না, আমার কিছু টাকা হলো, এটাই তো ভালো। যাই, এটা আমার পাইটাই নাকি।